টানা বৃষ্টি আর ভারত থেকে আসা পানিতে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, khagrachari তে বন্যা দেখা দিয়েছে। প্লাবিত হয়েছে অনেক এলাকা। ত্রিপুরা রাজ্যে ডম্বুর গেট খুলে দেওয়ায় পরিস্থিতি বেশি অবনতি হয়েছে। কুমিল্লা অঞ্চলে বন্যা পরিস্থিতি তীব্র আকার ধারণ করছে। পানিতে তলিয়ে গেছে জেলার বেশিরভাগ উপজেলার ঘরবাড়ি, রাস্তাঘাট, ফসলি জমি। পানিবন্দী রয়েছে লাখ লাখ মানুষ। কুমিল্লার গোমতী নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে বাঁধের উপরে আশ্রয় নিয়েছে মানুষ। বন্যার ভয়াবহ রূপ দেখছে ফেনী পাঁচ উপজেলার বিস্তীর্ণ জনপদের তিন লাখ মানুষ। বন্যা দুর্গতদের উদ্ধারে সেনাবাহিনীর পাশাপাশি coast guard, B G B, fire service ও স্বেচ্ছাসেবীরা যোগ দিয়েছেন। পটুয়াখালীতে আজ সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত তিন ঘন্টায় জেলার কলাপাড়া উপজেলায় তেইশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। পানির নিচে তলিয়ে আছে আমন ক্ষেত। এদিকে উত্তাল রয়েছে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগরও।